Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো নন্দিনী উঠে পড়েছে টোটোতে, আর এখানে দেখো তিনজন ক্যান্ডিডেট আছে। তো এখন আমরা যাচ্ছি টোটোতে করে। আর দেখো টোটোতে কত ঝাঁকা, রাস্তা কিন্তু ভালো না, ইটের রাস্তা তো ওই জন্য। প্লেন পাকা রাস্তা হলে আবার এতটা ঝাঁকা হতো না। তো তারপরেই এই যে দেখো একদম আজকে স্টেশনে নিয়ে এসেছে টোটো। আর নেমেছি, আর নামতে না নামতে ট্রেন অলরেডি চলে এসেছে। তো আমরা এখন উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে দেখো ট্রেন থেকে নেমে এই যে দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি লাইন পার হয়ে ওই পাশে। তো এই যে দেখো কত রোদ্দুর, দেখেছো? আর তারপরে এই যে এখন যাচ্ছি রাস্তা দিয়ে। তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে সকালে ব্রেকফাস্টে গুড় রুটি আর করেছিলাম সাজ পিঠা। তো এই যে দেখো কার কার পছন্দ সাজ পিঠা দিয়ে গুড় দিয়ে রুটি দিয়ে, আমার তো খুব পছন্দ। তো কদিন ধরে এখন গুড় তো আর মানে বেশি দিন খাওয়া যাবে না, তো এই জন্য এখন কদিন শুধু গুড় দিয়েই খাচ্ছি। তো ভীষণ ভালো লাগে আমার গুড় দিয়ে খেয়ে। তারপরে দেখো এখন ব্রেকফাস্ট হয়ে গেল, তারপরে চলে এসেছি দুপুরে রান্না করতে। আর আজকে দুপুরে রান্না করেছি শুধু অনলি ফর এই দেখো ডিমের ঝোল, নতুন আলু দিয়ে ডিমের ঝোল করেছি নন্দিনীর জন্য আর আমার জন্য। আর নন্দিনীর বাবা তো বাড়িতে নেই। তো এই যে রান্না বান্না হয়ে গেছে। তারপরে আবার দেখো এই যে এখন রেডি হয়েছি, আবার বেরিয়ে পড়বো। এখন বাজে 2টো। তো এখন বেরোতে হবে, আবার নন্দিনীকে স্কুল থেকে আনতে যাব। তো তারপরে এই যে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর কত রোদ্দুর তাকাতেই পারছি না। আজকে একটু গরম গরম ভাব ছিল কিন্তু, তো আজকে একটু শীত কম, তো রাতের দিকে আবার শীত আছে, দুপুরবেলাটা একটু শীত কম। তারপরে দেখো এই যে চলে এসেছি স্টেশন। আর আমি স্টেশনে আজকে এসেছি মানে অনেক দেরি হয়ে গেছে, দেখি ওইদিকে ট্রেনটা কিন্তু চলে এসেছে। আর তারপরে এই যে সবেমাত্র একটু বসেছি, তার মধ্যে আবার এই ট্রেনটাও চলে এসেছে, খুব তাড়াতাড়ি চলে এসেছে আজকে। তারপরে তো এই যে নন্দিনীকে নিয়ে স্কুল থেকে চলে এলাম। এখন কোথায় বসা যায় দেখা যাক। তো এই সামনের দিকে তো বসার কোনো জায়গা নেই। এই যে দেখো পুরো স্টেশন, মানে সবাই বসে আছে, ফাঁকা নেই। তো সেই জন্য আমরা চলে গেলাম একটু মিডিলের দিকে। ওভারব্রিজের নিচে একটা দোকান আছে, ওই দোকানে অনেকগুলো বেঞ্চ পাতা আছে, তো এখন ওখানেই বসবো। এই যে দেখো এখানে চলে এসেছি। আর তারপরে তো নন্দিনীকে খাইয়ে এই দেখো ড্রেস চেঞ্জ করেছি। ড্রেস চেঞ্জ করে ওখানে বসে বসে হেয়ার ব্যান্ডটা ভেঙে ফেলেছে। তো আবার হেয়ার ব্যান্ড আর টিপ কিনতে গেলাম ওকে নিয়ে। ওই যে কত দোকান দেখো, শুধু ব্যাগ আর ব্যাগ। তো এই যে চলে এলাম এই দোকানে, হেয়ার ব্যান্ড কিনবো। আর এরা ব্যাগ দেখে কি করছে। তো দেখো এই যে হেয়ার ব্যান্ডটা নিলাম। ভীষণ দুষ্টু, কত হেয়ার ব্যান্ড যে ভাঙে আর কত হেয়ার ব্যান্ড যে কিনি আমি। তারপরে এই যে হচ্ছে দোকান, একটা কাকুর দোকানে আর টিপ নিলাম, একটা ক্রিম নিলাম। তারপরে দেখছি কি অনেক দেরি হয়ে গেছে, 4টে বেজে গেছে। দৌড়ে দৌড়ে ওই দেখো যাচ্ছে, মানে আমার খেয়াল নেই, তার জন্য দেরি হয়ে গেছে। তারপরে নন্দিনীকে দিয়ে চলে এলাম এপাশে। আর এখন যাব একটু মসলন্দপুর, তো এই জন্য বসে আছি। এই যে আমরা মসলন্দপুরে যাব একটা পার্লারে, ওই যে একটা দিদি আছে, ওই দিদির মেয়ে আইল্যাশ করবে, তো আইল্যাশ করার জন্য। আর দেখো এই যে মসলন্দপুর স্টেশনে নেমেছি। আর মসলন্দপুর স্টেশনটা না অনেক নোংরা, কেমন মানে ভালো না, পরিষ্কার পরিচ্ছন্ন না। তারপরে এই দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমাদের গোবরডাঙ্গা ঠাকুরনগর অনেক পরিষ্কার। তারপরে দেখো এই যে চলে এসেছি। আর এখানে কিন্তু এই যে দেখো কি সুন্দর ওয়ালের ডিজাইনগুলো, আর লাইটটাও খুব সুন্দর। এই দেখো এই যে এখানে ল্যাশ স্টুডিও। তারপরে তো এই যে বসে আছি, তারপরে আবার ট্রেন ধরে চলে এলাম। তারপরে নন্দিনীকে নিয়ে চলে এলাম। এই যে নন্দিনী খাবে আজকে কেক, তো এখান থেকে এই যে একটা কেক নিল। আর প্রত্যেক দিনই ওর বায়না আছে, খেতেই হবে। তো আজকে নিল এই যে কোনটা, ইয়েলো কালার কেক। তো কেকটা দেখো এই যে প্যাকিং করে দিচ্ছে। তো প্যাকিং করতে করতে আমাদের ট্রেনও কিন্তু চলে এসেছে। তো এই পর্যন্ত দেখছো কিন্তু ভিডিওটা লাইক দেওনি, সো প্লিজ একটা লাইক কিন্তু দিয়ে দেবে।
কেক নিয়ে হাঁটা শুরু।
আর ওর সইছে না কখন খাবে।
এখনই খুলছি।
আর আমি আমার জন্য নিয়ে এসেছিলাম বেগুনি, আর এই যে বেগুনিটা।
এখন খাবো বেগুনি।
খুব টেস্টি একদম। আর সাথে নিয়ে
এই দেখো এবার খাবো
এই দেখো ধনিয়া পাতা, এটাও ছিল ভীষণ মচমচে।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
তো চলো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
এটা হচ্ছে ধনিয়া পাতার চপ, কে কে খাবে?